দণ্ডাদেশের বিরুদ্ধে আপিলের অনুমতি পেলেন জোবাইদা রহমান। ঘোষিত আয়ের বাইরে সম্পদের মালিক হওয়ার অভিযোগে দুদকের করা মামলায় ৩ বছরের কারাদণ্ডের বিরুদ্ধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানকে আপিলের অনুমতি দিয়েছে হাইকোর্ট। পাশাপাশি এ মামলায় তার ৫৮৭ দিনের বিলম্ব মার্জনা করেছে আদালত। এক আবেদনের শুনানি নিয়ে মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক বেঞ্চে এই আদেশ দেন। জুবাইদা রহমানের কৌঁসুলি ব্যারিস্টার কায়সার কামাল এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বিলম্ব মার্জনার দরখাস্ত মঞ্জুর হওয়ায় তিনি জোবাইদা রহমান এখন আপিল করবেন। গত বছরের ২ অক্টোবর কাফরুল থানায় দুদকের করা মামলায় জোবাইদা রহমানের দণ্ডাদেশে ১ বছরের জন্য স্থগিত করেছিল সরকার। ১৭ বছর পর এবার দেশে এসে সাজার বিরুদ্ধে এই আপিল করলেন চিকিৎসক জুবাইদা। ২০০৮ সালে অসুস্থ তারেক রহমানকে উন্নত চিকিৎসায় লন্ডনে নিয়ে যাওয়ার সময় তিনি ও তাদের মেয়ে জায়মা রহমানও গিয়েছিলেন। এরপর তারেকের সঙ্গে জুবাইদার বিরুদ্ধেও তৎকালীন সরকারের বিভিন্ন মামলা দায়ের করে। ফলে ১৭ বছর আর দেশে ফেরা হয়নি তার। গত ৬ মে লন্ডন থেকে শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে লন্ডন থেকে ঢাকায় আসেন জুবাইদা। এই মামলায় জুবাইদা সাজা স্থগিতের প্রজ্ঞাপনে বলা হয়েছিল, সাজা স্থগিতের আবেদনে ঢাকার সিনিয়র স্পেশাল জজ আদালতে আত্মসমর্পণ পূর্বক আপিল দায়েরের শর্তে দণ্ডাদেশে স্থগিতের ওই নির্দেশনা দেওয়া হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার সময়ে ২০০৭ সালের ২৬ সেপ্টেম্বর কাফরুল থানায় তারেক রহমান, তার স্ত্রী জুবাইদা রহমান ও শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে এ মামলা করে দুদক। মামলায় ৪,৮১,৫৩,৫৬১ টাকার সম্পদের তথ্য গোপন এবং মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ আনা হয়। তারেক রহমানকে সহায়তা ও তথ্য গোপনের অভিযোগ আনা হয় জুবাইদা ও তার মায়ের বিরুদ্ধে। পরে একই বছর তারেক রহমান ও জুবাইদা রহমান মামলার বৈধতা চ্যালেঞ্জ করে পৃথক রিট আবেদন করে। ২০০৮ সালের ৩১শে মার্চ এ মামলায় অভিযোগপত্র দেয় দুদক। পরবর্তীতে ২০২৩ সালের ২ আগস্ট ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ আদালত ও মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান তারেক রহমানকে ৯ বছরের ও জুবাইদা রহমানকে ৩ বছরের কারাদণ্ডের আদেশ দেন। সেই সঙ্গে তাদের জরিমানাও করা হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।